আবার স্পেশালি আমি আমার কথা বলবো যে আমি এই বিষয়ে ক্লিয়ার, এখানে আমার কোনো বিন্দুমাত্র সংশ্লিষ্টতা নেই। এই ধরনের একটা বিষয় নিয়ে আমাদের নাম নিয়ে পত্রিকায় আসবে, এটা দুঃখ প্রকাশ করেই শেষ নয়, এটা সময়ই বলে দিবে। এখন একটু ধৈর্য ধরে আছি। ইনফরমেশনে যাবেন, সঠিকভাবে তথ্য উদ্ঘাটন করতে যাবেন, তখন গিয়ে যদি দেখা যায় এইভাবেই যে নৌকা দিয়ে এইভাবেই নিজ নিজের মতো মনে করছে যে এটা নিজের বাড়ির মাল নিয়ে নিলাম, এইভাবে যদি হয়ে থাকে সত্যিকার অর্থে, তাহলে তো এখন বলবো যে সেখানে লোকাল প্রশাসন যারা ওইখানের দায় দায়িত্বে যারা ছিল তাদের বোঝানো। আর আমরা তো আর ওই পাথর নিয়ে চিন্তাও করি না, আমি একজন ব্যক্তিগতভাবে ওই ধরনের ব্যবসার সাথেও সম্পৃক্ত না, তো সেহেতু এই বিষয় নিয়ে আমরা, আর যেহেতু আমি মহানগরীর পলিটিক্সে ইনভলভ, আমি আমার মহানগর নিয়েই কিন্তু কাজ করেছি, আমি তো আর মহানগরের বাইরে জেলায় গিয়ে তো আমার কাজ করার কথা না। না, আমি দেখেন, আমি আমাদের রাজনীতিবিদদের কথা বলতে পারবো বা আমার কথা বলতে পারবো, আমি আমার ব্যাপারে আমি স্পষ্ট বলতে পারবো, আমি অন্যজনের কথা তো 100% বলতে পারবো না। বাট আমরা জানি যারা সিলেটে আমরা রাজনীতি করছি, আমরা কিন্তু সবাই স্ব স্ব অবস্থানে আমাদের অর্থনৈতিক অবস্থা বলেন আর সামাজিক অবস্থা বলেন, আমরা কিন্তু একটা মর্যাদা নিয়ে আমরা সিলেটে চলি। এখানে আমরা বলেছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে, এখানে একজন বক্তা বলেছেন, একটা ইয়ং ছেলে, সে বলেছে সে ওই সময় গিয়েছিল, সেখানে গিয়ে দেখলো কি, তার বক্তব্য, এটা আমার বক্তব্য বলছি না, যে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ভৈরব থেকে, ওই দূর দূর থেকে, এবং তার কথা মতো যেটা এখানে সে বক্তব্য দিল যে তারা নিজ নিজ উঠে নিচ্ছে, এখানে কেউ আর বাধা দিচ্ছে না। তাহলে এখানে প্রশাসনের ব্যর্থতা থাকতে পারে, লোকাল প্রশাসন যার দায়িত্ব ছিল সেখানে তার ব্যর্থতা। যদি আমি টক অফ the সিলেটের বিষয় বা সারা বাংলাদেশের বিষয়, যে পাথর লুটপাটের যে কাহিনী, সেটা প্রত্যেক এখানে যারা এসেছেন বিভিন্ন দলের সবাই বক্তব্য দিয়েছেন, আমরাও বক্তব্য দিয়েছি, আমাদের কথাগুলো তুলে ধরেছি যে রাজনীতির প্রায় 30 বছরের উপরে, এবং আমরা সবাই রাজনীতি করি, বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি পলিটিক্স আমার জন্য করিনি, রাজনীতি করতেছি মানুষের সেবা করার জন্য, এবং সেই সেবার মাধ্যমে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারি তাহলে হয়তো পরকালে শান্তি পাবো। এখন কথা হচ্ছে যে সিলেটের এই যে পাথর লুটপাটের কাহিনী নিয়ে পত্রিকায় যখন এসেছে, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদের জন্য প্রতিবাদ নয়, বলার জন্য বলা নয়, আমি বলেছি যে প্রয়োজনে আমার মোবাইলের লাস্ট 1 ইয়ারের নাম্বারগুলা কার সাথে এই ধরনের কথা হয়েছে বা কে বলতে পারবে যে আমার সাথে আইয়া ওই সাদা পাথরের পাথর নিয়ে আমার সাথে আলাপ করেছে বা আমার ডানে বামে কোনো ছেলে বলছে, এগুলো প্রমাণ দিতে হবে। এইগুলো আমরা অতীতে বলেছি। আজকে গেলে জেলা প্রশাসকের কাছে আমরা সবাই এই ব্যাপারে বক্তব্য রেখেছি এবং জেলা প্রশাসক উনি নিজেও বলেছেন যে ওনার কথার মাধ্যমে এটাই বলা গেছে, হয়তো সরকারের কোনো সংস্থা একটা তদন্ত করতে পারে, কিন্তু সেই তদন্ত এটা হচ্ছে প্রাইমারি, প্রিলিমিনারি, এটা নিয়ে হয়তো অনেক আরও তদন্ত হবে, অনেক কিছু হবে, তার পূর্বেই এভাবে পত্রিকায় চলে আসছে, সেটা উনি দুঃখ প্রকাশ করেছেন যে এটা হওয়াটা উচিত হয়নি। তাহলে আমরা এখন অপেক্ষা করি এবং জেলা প্রশাসক মহোদয়কেও বলেছি যেটা যেহেতু উনি নবাগত এসেছেন এবং ওনার যে অতীত ইতিহাস, উনি অত্যন্ত ন্যায় এবং সততার সহিত কাজ করেন, তো আমরা তো চাই ওই ধরনের সততার লোক, কারণ সততার লোক বুঝতে পারবে আরেকজন সততার সব মর্যাদা রাখবে কি রাখবে না, কতটুকু কি। এই জন্য উনি ওনার মতো হয়তো সেটা তদন্ত করবেন, দেখবেন, আমরা সেই অপেক্ষায় থাকব।